দশটি ম্যাচ শেষ হয়ে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে এগারোতম ম্যাচটিও শেষ হওয়ার পথে। এখন পর্যন্ত বাংলাদেশ বিশ্বকাপের একটি ম্যাচও খেলতে পারেনি। তবে প্রথম ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা এবং বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচটি হবে যুক্তরাষ্ট্রের ডালাসে। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে শেষ হওয়া ম্যাচগুলোতে টি-টোয়েন্টি ফরম্যাট বিবেচনায় মোটামুটি স্কোর হলেও বাংলাদেশকে নিয়ে চিন্তা অন্য জায়গায়। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এই ভেন্যুতে এখন পর্যন্ত হয়েছে দুইটি ম্যাচ, আর দুইটি ম্যাচই এই টুর্নামেন্টের সবচেয়ে লো স্কোরিং ম্যাচ। তিন জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শ্রীলঙ্কা উনিশ ওভার এক বল খেলে অল আউট হয়েছে সাতাত্তর রানে। যদিও ম্যাচে দক্ষিণ আফ্রিকা ছয় উইকেটে জিতেছে, কিন্তু এই রান তুলতে দক্ষিণ আফ্রিকাকে খেলতে হয়েছে ষোলো ওভার দুই বল এবং আউট হয়েছে চারজন ব্যাটসম্যান। এমনকি ভারত আয়ারল্যান্ডের ম্যাচেও ঘটে একই ঘটনা। ষোলো ওভার ব্যাটিং করে ছিয়ানব্বই রানে অল আউট হয় আয়ারল্যান্ড। এই রান তুলতে বারো ওভার দুই বল খরচ করেছে ভারত এবং সেই সাথে চলে গিয়েছে দুইটি উইকেটও। উইকেটের অসম বাউন্সে চোট পেয়েছে ভারতের অধিনায়ক রোহিত শর্মা। মূলত এরপর থেকে শুরু হয় নাসাউ ক্রিকেট স্টেডিয়ামের উইকেট নিয়ে সমালোচনা। তো বাংলাদেশের cricket ভক্তদের জন্য খুবই কষ্টের সংবাদ, কারণ এরকম সাতাত্তর রান কিংবা এর চেয়েও কম রানে আউট হওয়ার অভ্যাস বাংলাদেশ দলের আছে। এটা বাংলাদেশের কাছে কোনো ব্যাপারই না। তাছাড়া এই দল সবসময় অজুহাত খুঁজতে থাকে। দুনিয়ার কোনো মাঠই এদের জন্য পারফেক্ট না, এদের cricket খেলার উপযোগী না। সব মাঠেই কোনো না কোনো সমস্যা থাকে। আর বাংলাদেশ দলের অধিনায়ক ইতিমধ্যে বলেই দিয়েছে যে যুক্তরাষ্ট্রের কন্ডিশন নতুন লাগছে, এর সাথে মানিয়ে নিতে সবাইকে সময় দিতে হবে।